আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমি দেখাবো আমাদের মালবেরি গাছে কতগুলো মালবেরি এসেছে আর কীরকম অবস্থা আপনারা দেখতে পাবেন। তো আমি এসে দেখতেছি সবগুলোই পেকে গিয়েছে প্রায়। আর এগুলো হচ্ছে ব্ল্যাকবেরি, মানে এগুলো পাকলে কালো হয়ে যাবে। তো এই যে দেখতে পাচ্ছেন কয়েকটা কালো হয়েছে, তো আমরা এগুলো পেরে নিচ্ছি। আর মাশাআল্লাহ এত সুন্দরভাবে পেকেছে যে হাত দেওয়া মাত্রই খুলে যাচ্ছে। আর এগুলো এত মিষ্টি, খুব সুন্দর খেতে হয়। তো গাছে এখন অনেকগুলো আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো যেগুলো যেগুলো কালো হয়েছে সেগুলো আমরা পেরে নিচ্ছি, অনেকগুলো হয়েছে। আর এগুলো কিছুদিন পর পরই পেকে যায়, প্রায় প্রতিদিনই দু একটা করে কালো হয়ে যায়। তো আমরা এভাবে পেরে নিচ্ছি। টবের গাছ হিসেবে যথেষ্ট পরিমাণে মালবেরিগুলো এসেছে। তো আমাদের পাড়া প্রায় শেষ, এই যে পাশেও একটা আছে, বাকিগুলো কালার হতে লাগছে কালো। তো আমরা কিছুদিন রাখবো ওগুলো। আর লাল এভাবে খেতে গেলে অনেক টক হয়। মাশাআল্লাহ দেখুন থোকা থোকা ধরে আছে, আর দেখতেও সুন্দর লাগে, কি সুন্দর কালার, লাল থেকে কালো হয়ে যায়। তো আমাদের পাড়া শেষ, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।